হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজ আপনাদের দেখাবো টেলিগ্রাম চ্যানেলে কিভাবে কপি লিংক করতে হয়। তো আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেল কিভাবে কপি লিংক করবেন, আমি আজ সেটাই আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে চলে যাবেন আপনারা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে। তো থ্রি লাইন অপশনে ক্লিক করে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনারা দেখুন এখানে ইউজার নেম অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দ মতে একটি নাম দিয়ে দিবেন। তো আমি আমার নামটা Nazrul Family 145 এটা দিয়ে দিলাম। তো এটা আপনারা কোনো স্পেস রাখবেন না, স্পেস রাখলে আপনাদের এটা নাম মানে আসবে না, অ্যালাউ করবে না। তো আপনারা কোনো স্পেস রাখবেন না। তো আমি দেখুন এই স্পেস না রেখে আমি আমার নামটা আমি লিখে দিতেছি। তো আপনারা এভাবে আপনাদের নামটা লিখে দিবেন। তো এটা দিলে আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের এটা কপি লিংক সেট হয়ে যাবে। তারপরে আপনারা এটা কি করবেন, থ্রি ডট অপশনে ক্লিক করে আপনারা এটাকে কপি লিংক করতে পারবেন। দেখুন নিচে কপি লিংক আছে, কপি লিংক টু প্রোফাইল, প্রোফাইলটা আপনারা কপি লিংক করতে পারবেন। তো আরেকটা অপশন আছে, তো আপনারা আরেকভাবে আপনারা করতে পারবেন। তো আপনারা টেলিগ্রামে গিয়ে আপনারা থ্রি লাইনে গিয়ে তো আপনাদের মাই প্রোফাইলে ক্লিক করে দিবেন। মাই প্রোফাইলে ক্লিক করে দেখুন আপনাদের ইউজার নামটা নিচে দেখাচ্ছে। তারপরে কপি ইউজার নেমে ক্লিক করে আপনারা ব্যাকে চলে আসবেন। তারপরে দেখুন একটা মেসেজ অপশনে গিয়ে আপনারা এখানে লিখবেন t.me/, তারপর যেটা কপি করেছেন এটাকে আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো দেখুন আমি এখানে এভাবে লিখছি t.me/, তারপর পেস্ট করে দিবেন আপনাদের যে কপি লিংক করা নামটা। এখানে ক্লিক করে দিলে কপি লিংক হয়ে যাবে। তারপর দেখুন নিচে কপি লিংক দেখাচ্ছে, তো এখানে কপি লিংক করে নিবেন। তারপরে আপনারা যে কোনো আপনারা বন্ধু বান্ধবের কাছে মেসেঞ্জার বা ইমোতে চলে গিয়ে আপনারা এটা পাঠাতে পারবেন। তো এভাবেই আপনারা আপনাদের নামটা কপি লিংক করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট এবং চ্যানেলটি অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পান। তো লাভ you guys.